হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ আমি XML নিয়ে কিছু ভিডিও দেখাবো। তো ইউটিউব থেকে কিভাবে XML নিয়ে তোমরা Alight Motion video বানাবে। তো তার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, আশা করছি আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, কারণ একটা ভিডিও থেকে আর একটা ভিডিও বানাতে আমাকে মডিফাই করে। চলো এবার ভিডিও যাওয়া যাক।
আমাদের সবাইকার প্রথমে চলে যেতে হবে ইউটিউবে। ইউটিউবটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ মার্কে সার্চ করতে হবে। সার্চ বক্সে এখানে তোমরা সার্চ করে নেবে যে XML তোমরা বানাতে চাও, এখানে সার্চ করে নেবে। জাস্ট আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি XML বলে। এখানে আমি ট্যাপ করে দিলাম XML বলে, দেখো অনেকগুলো XML চলে এসেছে। তা আমি এখান থেকে জাস্ট আমাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমি নিচ্ছি না, কারণ আমার আগে থেকে চয়েস করা আছে। তা আমি এখান থেকে XMLটা নিয়ে নিচ্ছি, এখান থেকে নিয়ে নিলাম। তারপর আপনাদের এই যে নিচে দেখতে পাবে মোড অপশান, এই মোডে ক্লিক করে দিবে। দেওয়ার পর একটু উপরের দিকে স্ক্রল করে দিতে হবে, আবার মোড, এটাও ক্লিক করে দিবে। উপরের দিকে আবার স্ক্রল করবে, দেখতে পাবে XML ফাইলগুলি লেখা থাকবে। এই দেখো XML file, ওখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমাদের ডাউনলোড অপশানে নিয়ে চলে যাবে। এবার আমাদের এখানে ট্যাপ করে দিতে হবে। তারপর একটু জুম আউট করবে, লেখা থাকবে ডাউনলোড। এই দেখো আমি জুম আউট করে নিচ্ছি। এবার ট্যাপ করে দেবে ওখানে। ট্যাপ করার পর আপনার ডাউনলোড হয়ে যাবে ফাইল। তারপর তোমার যেখানে নেটওয়ার্ক থাকে ওটাকে একটু টানতে হবে নিচের দিকে। এই দেখো ডাউনলোড হয়ে গেছে, ওখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখো আমার ডাউনলোডটা হয়ে গেল। তারপর আমার এই পেজ আর লাগবে না, এই হোম পেজটা আমি উড়ে দিলাম। এবার চলে যেতে হবে আমাদের Alight Motion অ্যাপসে। তার আগে আমি আমার এই নেটওয়ার্কটা বন্ধ করে দিচ্ছি, কারণ নেটওয়ার্ক তুমি চালু রাখতে পারো বা বন্ধ রাখতে পারো। কারণ আমি বন্ধ করে দিলাম, কারণটা বন্ধ করলে ফোনটা একটু স্পিডে চলবে, তাই আমি বন্ধ করে দিলাম। এবার তোমাকে যেতে হবে প্রজেক্ট। এই দেখো প্রজেক্ট অপশান, এখানে ট্যাপ করে দিবে। ট্যাপ করার পর তোমরা দেখতে পাবে এখানে কিছু লেখা আছে, ক্যান্সেল করে দিবে। তারপর আবার প্রজেক্ট অপশান দেখতে পাবে, এখানে আবার ক্লিক করে দিবে। ক্লিক করার পর ওকে করে দিবে। তারপর দেখতে পাবে তোমার ফাইলটা এখানে এসে গেছে। ফাইলে ট্যাপ করে দিবে। ট্যাপ করার পর একটু এপাশ ওপাশ একটু টানবে, টানার পর উপরের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর দেখতে পাবে আমাদের প্রজেক্টগুলো এখানে এসে গেছে। তারপর এই প্রজেক্টেই আমাদের ছবিটা বসাতে হবে। তো আমি এখানে এই প্রজেক্টটা আমি ছবি বসে নিচ্ছি। আমি যেভাবে ছবি বসে নিচ্ছি দেখো, তোমাদেরকেও এভাবে ঠিক ছবি বসিয়ে দিতে হবে।
আমি এখানে ছবিটা বসিয়ে দিলাম। তারপর দেখবে উপরে প্লাস আইকন, এই প্লাস আইকন টাচ করে দিবে। করে দেওয়ার পর তোমরা একটু স্ক্রিনে টাচ করে দেবে। এবার স্ক্রিনে টাচ করার পর দেখতে পাবে আবার ওইতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর ছবিটা বসিয়ে দিবে। আবার প্লাস আইকনে টাচ করে দিবে। তা আমি বসিয়ে নিলাম ছবি। তা আমি আর একটাই ছবি বসাবো, কারণ এটা আপনাদের দেখানোর তরে আমি এইটুকু জাস্ট আমি বসেছি। তা আপনাদের এই যতটা প্রজেক্ট থাকবে ততটা আপনাদের এই ছবিটা বসাতে হবে। প্রজেক্ট যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ ছবিটা বসাবে তোমরা। তা আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি এইটুকু বসিয়েছি, তা আমি আর ছবি বসাবো না। তারপর আমরা ডাউনলোড কীরকম করতে হয় আমরা করে দেবো। এক্সপোর্টটা কীরকম করতে হয় দেখো, এই যে উপরে দেখতে পাবে ঠিক চিহ্ন, এটা ট্যাপ করে দিবে উপরে, এই উপরে ট্যাপ করে দিলাম। এবার দেখতে পাবে ডাউনলোড, এখানে এমবিটা কমিয়ে দিবে। দেখো আমি এমবি কমিয়ে দিচ্ছি, 720 এমবি করে দিচ্ছি এইচডি। তোমরাও এইচডিটা করে নেবে, কারণ এই এইচডি করলে তোমার ডাউনলোডটা তাড়াতাড়ি হবে, মানে এক্সপোর্টটা তাড়াতাড়ি হবে। এবার তোমরা ওকে করে দিবে, এক্সপোর্ট করে দিবে। দেখো আমার ডাউনলোডে বসে গেল। তা আমি জাস্ট এইটুকু আমাদের দেখিয়ে দিচ্ছি। তা আজকে এইটুকুই থাক। তা পরবর্তীকালে আবার কী কী ভিডিও নিয়ে আসবো তা আপনারা কমেন্ট করে দিবে। তোমরা যেইটা নিয়ে আসতে বলবে আমি সেইটা নিয়ে এসে আপনাদের দেখাবো। আজকে এই পর্যন্তই থাক।